সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার সিদ্ধান্ত যৌক্তিক। মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার সিদ্ধান্ত খুবই যৌক্তিক। আজ রবিবার ১৯ জানুয়ারি প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ PIB এ কৃষি সাংবাদিকতা বিষয়ক এক প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। শফিকুল আলম বলেন, আশপাশের দেশের চেয়ে বাংলাদেশের সরকারি কর্মচারীরা খুবই কম বেতন পান, অমানবিক বেতন দেওয়া হয় তাদের। তাদেরকে যে মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা দেওয়া হচ্ছে এটা খুবই যৌক্তিক। আর একটু বুস্ট আপ করা গেলে অর্থনীতি ঘুরে দাঁড়াবে। মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব যে কথাটি বলেছেন এটা আসলে খুবই সময় উপযোগী একটি সিদ্ধান্ত। কেননা অন্য দেশের তুলনায় বাংলাদেশের যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আছে তারা মূলত খুবই সামান্য বেতন পেয়ে থাকেন। আর এক্ষেত্রে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছে, ইনাদের অবস্থা তো আরও খারাপ। অর্থাৎ ইনাদের যে বেতন দেওয়া হয় সেটা বর্তমান সময়ের সাথে কোনোভাবেই কিন্তু মানানসই একটা বেতন বলা চলে না। যার কারণে এই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা দীর্ঘদিন থেকেই জাতীয়করণের জন্য তারা আন্দোলন করে আসছে। অর্থাৎ প্রত্যেকটা স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি বোর্ডের আন্ডারে যে প্রতিষ্ঠানগুলো আছে, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ করে দেওয়ার জন্য দীর্ঘদিন ধরে এই শিক্ষক কর্মচারীরা আন্দোলন করে আসছে। তবে এরা সকলে আশাবাদী যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকা অবস্থাতেই তাদের সাথে যে বেতন বৈষম্য রয়েছে, এই সরকার অন্তত এই দিকটা বিবেচনা করে তাদের যে বৈষম্য, এই বৈষম্য দূর করে সোনালি একটা দিন তাদের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার উপহার দিয়ে যাবে। এক্ষেত্রে মাননীয় প্রেস সচিব আরও বলেন, আওয়ামী লীগ সরকার এতদিন দেশবাসীকে মিথ্যা তথ্য দিয়েছে, বলেছে বছরের পর বছর উৎপাদন বেড়েছে, কিন্তু ঘটনা উল্টো, যার ফলে অন্তর্বর্তী সরকার বাজার নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে। সিন্ডিকেট নিয়ন্ত্রণে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে জানিয়ে প্রেস সচিব বলেন, আলুর উৎপাদন কম হওয়ায় দাম বেড়েছে, যদিও বিগত সরকার আলুর বাম্পার দেখিয়েছে।